বাবানের টিফিনটা রেডি হয়ে গেছে। এই পাস্তা বানিয়েছি আজকে, উঠেছিলাম 5:30টায়, তো এখন বেজে গিয়েছে বন্ধুরা 6:15। আর পাস্তা তো রেডি দেখতে পাচ্ছ, টিফিন বক্সটা এই যে গুছিয়ে নিলাম, একটু সস দিয়ে দিলাম। তো একটু সস দিলে না খেতে ভালো লাগে, চাউমিন বলো পাস্তা বলো আর কি। তো এদিকে আমরাও রেডি হয়ে গেছি। এ দেখো আমি রেডি হয়ে গেছি, কুর্তি পরেছি একটা, আর বাবানও স্কুল ড্রেস পরে নিয়েছে, ব্রাশ করে এসেছে, মুখ ধুয়ে এসেছে, আমি ওর মুখটা মুছে দিচ্ছি। তো এখন বাজে সকাল 6:15 বললাম বন্ধুরা। তো মনে হচ্ছে আর 6:30টার মধ্যে বেরোতে পারবো। আর সবাইকে বলছি গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালোই আছি। আর ঠান্ডাটাও বেশ যেন আবার নতুন করে জাঁকিয়ে বসেছে, তো খুব ঠান্ডা। তো আমি একটা সোয়েটার পরে নেব ভাবছি, আর বাবানকে তো এই যে পরিয়ে দিয়েছি হাফ সোয়েটার আজকে। তো ভেতরে কিন্তু গোলগলার গেঞ্জি আছে, তারপরে ফুল হাতার শার্ট, তারপরে এই যে সোয়েটার। তো বাবান রেডি, বাবানের মোজা পরলেই হয়ে যাবে। তো এখন থেকে এই ব্লগটা শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো। তো চলো এখন বাবানকে মোজাটা পরিয়ে দিই, পরিয়ে দেওয়ার পরে বেরিয়ে পড়বো। 6:30 তো বাজবে বুঝতে পারছি। তো আজ হচ্ছে বন্ধুরা শুক্রবার। তো চলো বাবানকে দিয়ে আসি, বাবানকে দিয়ে এসে পরে আবার কথা হবে। তো আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি। এই দেখো
সকাল থেকে বাবানকে স্কুলে ছেড়ে এলাম যে সেই থেকে শুয়ে আছি। শুয়ে আছি বলতে টুকিটাকি কিছু কাজ করেছি, কাপড় জামাগুলো জল কাচা করে ধুয়ে মেলে দিয়ে এসেছি, আর সেরকম কিচ্ছু করিনি, সেই থেকেই শুয়ে আছি। এসে আগে শুয়ে পড়েছিলাম, তারপরে উঠলাম না, জল থাকতে থাকতে জামা কাপড়গুলো কেচে দিয়ে আসি, কেচে মেলে দিয়ে এসেছি। তারপর পেয়েছিল খিদে, মানে ওটা ঠিক টাইম মতোই পায়। তো পাস্তা করেছিলাম, পাস্তাটা একটু খেয়ে নিলাম সস দিয়ে, খেয়ে দিয়ে আবার দেখো এই যে কম্বলের নিচে শুয়ে আছি। আর এখন কটা বাজে জানো, আর উঠিনি, মানে পুরো কাজগুলো পড়ে আছে সংসারের। তো এখন কটা বাজে তোমাদের বলি, 10টা 20 বাজে। বাবানকে আনতে যাওয়ারও সময় হয়ে গেছে। এই দেখো যেটা পরে বেরিয়েছিলাম কুর্তিটা, সেটাই পরে আছি, চেঞ্জ পর্যন্ত করিনি। মনে হচ্ছে আজকে ঠান্ডাটাও বেশি, কিন্তু বাইরে কিন্তু রোদও বেরিয়েছে। কালকে যে হাওয়া চালাচ্ছিলো ওই জন্য ঠান্ডাটা বেশি পড়েছে। তো এখন বেরোবো, 10টা 20 হয়ে গেছে, 19 থেকে দেখো 20 হয়ে গেল। তো যাই হোক, ঘড়ির কাঁটা তো ঘুরতেই থাকবে, আমাকেও বেরোতে হবে। এসে তারপর পরে আবার কথা হচ্ছে। চলো এখন বাবানকে গিয়ে নিয়ে আসি।
তো বাবানকে নিয়ে ঘরে ঢুকে পড়েছি। এ দেখো চেঞ্জ করে ফেলেছি, জামা কাপড় খুলে রেখে দিয়েছি। এখন বেজে গিয়েছে 11টা, আর বাবানকে এখন খেতে দিতে হবে। তো এদিকে তো কালকে ফল নিয়ে এসেছিলো, সেই ফলটা তো বাবান এই যে খেয়ে দিয়ে ফ্রিজে ঢুকিয়ে রেখেছিল। সকালেই ভেবেছিলাম এটা বের করে রাখবো, কারণ বাবান বাড়ি আসলেই বলবে মা আমি আগে আঙুর খাবো, শাক আলু খাবো। তো যাই হোক, ওই জন্য আগে বের করে নিচ্ছি, এখন তো খাবার খাবে। এই দেখো শাকালুগুলো খুব বড় বড়, ভীষণ বড়, মানে এই যে তোমরা হয়তো যতটা বড় ততটা বোঝা যায় না ক্যামেরায় আর কি। তো বেশি বড় হয়ে গেলে শাকালু না মানে পাকা পাকা টাইপের হয়ে যায় আর কি, কিন্তু অতটাও পাকা না, মিষ্টি ছিল, একটু ছোট দেখে নিতে হয়, সেটা বোঝেনি। ওর বাবা নিয়ে এসছে বড় বড় দেখে। আর আমি আঙুর ফলগুলো জলে ভিজিয়ে তুলে রাখলাম, মানে ধুয়ে রাখলাম। আর ও ঘরে বাবানকে খাইয়ে দিয়ে চলে এসেছি এ ঘরে। এখন অনেকটা বেলা হয়ে গেছে বন্ধুরা, ও ঘর তো বড্ড অগোছালো হয়ে আছে। সকাল থেকে আর কি শুয়েছিলাম তো কোনো কাজই করিনি, না হলে তো অনেক কাজ হয়ে যায় বাবানকে স্কুলের থেকে আনার আগে। তো কোনো কাজই না করে শুয়েছিলাম, ঠান্ডা লাগছিল, জানি না যেন একটু জ্বর জ্বর মতো হয়েছে আমার, যে জ্বর এসেছে আর কি। তো বুঝতে পারছি যে জ্বর জ্বর এসছে, হচ্ছে ব্যাপার। শরীরটাও ভালো লাগছে না আর ভীষণ ঠান্ডা লাগছে, যতটা না ঠান্ডা আছে তার থেকে হয়তো বেশি আমার ঠান্ডা লাগছে। তো এ ঘরে আজকে ভাতটা বসিয়ে দিয়ে যাব, রান্নাবান্না সেরকম কিছু করব না। বললাম তোমাদের শরীরটা আজকে ভালো যাচ্ছে না। আর আলুগুলো প্রত্যেকটা আলুই যেন এরকম সবুজ সবুজ, মানে মাটি লাগানো আলুগুলোতে ছিল, এবার ধোয়ার পরে দেখা যাচ্ছে বেশিরভাগ আলুগুলোই যেন সবুজ সবুজ। তো ওখানে আলুগুলো সেদ্ধ দিয়ে এসেছি, আর এখানে ফল কেটে দিলাম বাবানকে। আমিও এক পিস খেয়ে দেখলাম শাক আলু কেমন খেতে। তো যাই হোক মিষ্টি আছে, আর একটু কচি হলে ভালো হতো, মানে ছোটো সাইজে হলেও ভালো হতো। তো চলো এবার কাজে লেগে পড়া যাক বন্ধুরা। সকাল থেকে তো অনেক হলো কুড়েমি শুয়ে থাকা। তো এখন ঘরের কাজে হাত লাগাই। ও ঘরে তো ভাত বসিয়ে দিয়ে এসেছি, বারে বারে গিয়ে দেখে আসবো। ইন্ডাকশানের টাইমটাও কম করে দিয়ে এসেছি। তো একটা সত্যি কথা বলতে কি বলো তো, আমার মতো গৃহবধূর কী বা আছে এই সংসারটা ছাড়া। তো এটাই তো আমার কাজ, মানে যতটুকু কাজ ততটুকুই তোমাদের রোজ রোজ এই সেই একঘেয়েমি একই কাজ, এটাই তোমাদের দেখাই। তো আর কি করব বলো, আর তো কিছু নেই এই ঘর সংসার এইটুকু ছাড়া আর সেরকম কিছু কাজ বাজ দেখানোর মতো। তো কি বলো তো বন্ধুরা, তোমরা একটু সাপোর্ট করে এগিয়ে নিয়েছিল, অবশ্যই একদিন ভালো জায়গায় যে গিয়ে পৌঁছাতে পারবো। আর এটাই তোমাদের কাছে আমার একটা আশা, বড় আশা বলতে পারো। তো এই যে আমি চারিদিকটা ভালো করে একটু মুছে নিচ্ছি। আর এদিকে বাবান তো বসে আছে চুপ করে খেয়ে দে, মানে চুপ করে বসে আছে কি, ফল কেটে দিয়েছি, এখন আস্তে আস্তে বসে বসে খাচ্ছে। আর টিভি তো চলছেই, ওর কার্টুন দেখছে। বাবান ঘরে থাকলে কি বলো তো সব সময় টিভিতে কার্টুন চলে, মানে আমাকে সিরিয়াল দেখার সুযোগই দেয় না। কিন্তু সন্ধ্যার পর থেকে বাবানকে যখন পড়তে দিয়ে আসি সেই টাইমে একটা দুটো সিরিয়াল আমি দেখে নিই। তারপরে ওর বাবা চলে এলে তারপরে শুরু হয় ওদের হিন্দি বই, তারপরে না হলে ছেলের কার্টুন। তো আমার আর সিরিয়াল দেখা হয় না। সিরিয়াল দেখা বলতে আবার আমি দিনের বেলা দেখি, দিনের বেলা বলতে বাবানকে যখন স্কুলে দিয়ে আসি সকাল 9টার সময়, কখনো কখনো আমি রান্না করি না, সকালবেলা 9টার পর দিয়েও একটা দুটো সিরিয়াল দেখে নিই। আর খুব বেশি সিরিয়াল এখন আর দেখি না, ভালো লাগে না। হ্যাঁ, কয়েকটা সিরিয়াল এখন জি বাংলায় হয়েছে যেগুলো দেখতে বেশ ভালো লাগে, এই হচ্ছে ব্যাপার। তো এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মোছা হয়ে গেল, মোছা ধোয়া হয়ে গেল। তারপরে ও ঘরে আবার একবার গিয়ে দেখে আসতে হবে ভাতটা কতদূর কী হলো। ভাত নরম হয়ে গেলে আবার খেতেও ভালো লাগে না। তারপরে আবার সিদ্ধ ভাত। তো রান্নাবান্না তো আজকে কিছু করবো না, তোমাদের বললাম। আলু সিদ্ধ দিয়েছি, আর কালকে করেছিলাম একটা নিরামিষ তরকারি, তোমরা জানো। তো সেই নিরামিষ তরকারিটা বেশ কিছুটা থেকে গেছে, ওইটা থেকে গেছে বলেই আজকে আর কিছু রান্না করছি না। মানে আগের দিনের যদি কিছু বেঁচে যায় পরের দিন না আর রান্না করতে আর ভালো লাগে না, শর্টকাট হয়ে যায়। তো ওই জন্য আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর আজকে সত্যি সত্যি আমার যেন জ্বর জ্বর ভাব আছে একটু, জ্বর এসেছে রাত থেকেই, মনে হচ্ছে যে আমার গায়ে জ্বর এসেছে আর কি। তো শরীরটাও ভালো লাগছে না, ম্যাচ ম্যাচ করছে। তো আলু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, ওটাতে একটু শুকনো লঙ্কা ভেজে নিয়ে একটু ঝাল ঝাল করে মেখে নেব। আর ভাবছি তরকারিটাকে গরম করে নেব, তার সাথে না কয়েকটা পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বেসন দিয়ে না কয়েকটা বড়া করে নেব। তো দুপুরবেলা গরম গরম ভাতের সাথে আলু সিদ্ধ, নিরামিষ তরকারি, বড়া ভাজা, কি বলো, খেতে বেশ ভালোই লাগবে। আমার মনে হয় মন্দ লাগবে না। তো যাই হোক, আমি তো এগুলো খেতে ভালোবাসি আর এগুলো আমাদের খাওয়াও চলে। তো এই তোমাদের সাথে দেখো কথা বলতে বলতে আমার সমস্ত কাজগুলো হয়ে গেল। এইটুকু তো একটা ঘর, কাজ করতে একদমই সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো ঘরটাকেও ঝাড় দিয়ে দিলাম, দিয়ে আবার ও ঘরে যাবো। একটা চিন্তা আছে যে ভাতটা কতদূর কী হলো, গলে গেলে সে ভাত আর সত্যি ভালো লাগবে না। তো ভাত তো গলেনি, বেশ ভালোই হয়েছে। এই যে ভাত রেডি হয়ে গেছে, এখন ভাতের ফ্যানটা ঝেড়ে নেবো। আর একটু দেরি করে এলেই ভাতটা গলে যেত। তো চলো ভাতের ফ্যানটাকে ভালো করে ঝেড়ে নিই। আর অনেক দিন হলো আমি রান্নাঘরে ভাত করি না, সেই তোমরা তো জানো ঘরে খেতে খেতেই আমার ভাতটা হয়ে যায়। তো আজকে অনেক দিন পরে রান্নাঘরে ভাত করছি। এই যে ফ্যানটাকে ঝাড়তে শুরু করে দিয়েছি, মানে ভাত ফ্যানটাকে ঝেড়ে নিচ্ছি, উপর করে দিয়েছি হাঁড়িটা। আর এ ঘর থেকেই ভাবছি একবারে ভাতটা বেড়ে নিয়ে হাঁড়িটা মেজে রেখে যাব। খাওয়ার পরে অনেকগুলো বাসন হলে না তখন কষ্ট হয়ে যায় ভরা পেটে বসে থাকতে, আর বাসন রেখে ঘুমাতে একদমই ভালো লাগে না। এদিকে দেখো কড়াইটা আমি গরম বসিয়ে দিয়েছি বন্ধুরা। আর সামান্য পরিমাণ বড়া ভাজবো, মানে দুপুরবেলায় খাবো দুজনা, সেরকমই ভাজবো গরম গরম, বেশি ভাজবো না। ওই জন্য এখানে অল্প পেঁয়াজই নিয়ে এসেছি, একটা পেঁয়াজ নিয়ে এসেছি ছাড়িয়ে। আর এখানে দেখো 3-4টে লঙ্কা কুচিয়ে নিলাম, ঝাল ঝাল করে বড়াটা ভাজবো আর কি। নিরামিষ খাওয়া দাওয়া একটু ঝাল ঝাল লাগলে সেটা খেতেও ভালো লাগে। এই যে বড়া ভাজাটা বসিয়ে দিয়েছি, কটাই হয়েছে। আর এগুলো লাল লাল করে ভেজে তুলে নিয়েছি বন্ধুরা। এখন চলে এসেছি বাসনগুলো মাজতে। তো যতগুলো বাসন আছে খুব বেশি নেই, তো বাসনগুলো মেজে নিয়ে তারপরে বাবানকে চান করাবো।
চান করিয়ে তারপরে খাবো। তো সকালবেলা তো খেয়েছিলাম পাস্তা, খিদেও পেয়ে গেছে বন্ধুরা, ভীষণ খিদে পেয়েছে। তো তোমাদের সামনে শুধু আমি খাই খাই করতে থাকি না, খিদে পেয়েছে খিদে পেয়েছে। আসলে তোমরা তো আমার নিজের লোক না, তোমাদের সামনে সত্যি কথা বলবো তাতে লজ্জা কী আছে। তো এই বাসনও মাজা হয়ে গেল, আর এদিকে বাবানের গেঞ্জিটা যে জল ধোয়া করে দিচ্ছি। আসলে গেঞ্জিটা খুলে রেখেছিল, ওটা ধোয়া হয়নি, এখন যেহেতু কাঁচা ধোয়া হচ্ছে না ওই জন্য জল ধোয়া করে নিলাম, মেলে দিলে শুকিয়ে যাবে। আর এমনিতে নোংরা কিছুই হয় না। তারপরে চলে এসেছি এ ঘরে গরম জল বসিয়ে দিয়ে। বাবান দেখো এদিকে নিজের হোমওয়ার্কগুলো করে নিল। আর তারপরে বাবানকে চান করিয়ে নিয়ে এসে এই যে ভাত বেড়ে নিয়েছি বন্ধুরা, খেতে বসবো। তো খাওয়া দাওয়া শেষে চলে এসেছি আবারও অনেকক্ষণ পরে বন্ধুরা, অনেকক্ষণ পরে, অনেকক্ষণ অনেকক্ষণ বলতে সেই রাত্রিবেলা আবার এসেছি। এখন বাজে বন্ধুরা হ্যাঁ 7:30টারও বেশি বাজে, বোধহয় 8টা বাজে, টাইমটা ঠিক বলতে পারছি না এখন। তো বাবানকে পড়তে দিয়ে এসেছিলাম মাঝে, আবার নিয়েও চলে এসেছি। তো সন্ধেবেলাও সেই একই হয়েছে, মানে সেই একই কুড়েমি, হ্যাঁ দিয়ে এসে বাবানকে পড়তে দিয়ে এসে কী বলতো শুয়েছিলাম, তো তোমাদের সামনে আর আসা হয়নি। তো এখন এই যে আমি বিছানাটা ঝেড়ে নিচ্ছি রাতের জন্য, বিছানাটা ঝেড়ে ঘরটা আরেকবার ঝাড় দিয়ে দেবো। তো এখন মনে হচ্ছে রাতটাই বেজে গেছে আর কি। তো এই যে আমি বিছানাটা ঝেড়ে নিলাম, এখন একটু চুলটা বেঁধে নিই। চুলটা বেঁধে তারপরে বাবানকে খেতে দেবো। খেতে দেবো বলতে ও বলছে একটু মুড়ি চানাচুর খাবে, ও মা আমাকে একটু মুড়ি চানাচুর দাও তো ওকে। তো বাবানকে একটু মুড়ি চানাচুর দিয়ে দেবো, অল্প করে বসে বসে খাবে এখন। আর কি বলতো বায়না তো এখন খুব কমই করে, আগে বেশি করতো, মুড়ি চানাচুর খাবো, বেশিরভাগ টাইমে দুধ টুধ দিলে এরকম বলতো, এখন আর বলে না। তো ওকে মুড়ি চানাচুর দিয়ে বসে বসে খাবে আর টিভি দেখবে। আর আজকের ব্লগটাও আর বাড়াচ্ছি না, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা তোমরা সবাইও অনেক ভালো দেখো, সুস্থ দেখো, আমার পাশে থেকো। আর এখনই আমি তোমাদেরকে গুড নাইট জানাচ্ছি। গুড নাইট, আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণে সবাই সাথে থেকো, পাশে থেকো।